আমার নবী বলেছে, কেউ যদি রাসূলকে ভালোবাসিয়া প্রতিদিন যদি এক হাজার বার দরুদ পড়তে পারে, কয় হাজার? এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রায় সময় বলি, দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদে পড়ছে রব তাআলা, ইমানদারির দল সেই কাজ করেছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা, যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। মিলাদ নবীদের সুন্নাত ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। সেই জামাতের নাম রেখেছে, সেই জামাতের নাম রেখেছে রাসূল মকবুল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। তীরে হাইরে মদিনারে সোনার গড় আছেন তিনি সর্বদাই, পাইলে মেরা লাই গো নবী, পাইলে মেরা লাই, পাইলে মেরা। মারহাবা। আমার নবী বলেছেন, কেউ যদি জিকির করার জন্য মাওলার দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণ আগাই আসি। তার মানে আজকে আপনারা এক এক বিঘা, কয় বিঘা? আজকে আপনারা এক বিঘা পরিমাণ মাহফিলের দিকে এসেছেন, মূলত মাহফিলের দিকে আসেননি, মূলত এসেছেন মাওলার দিকে। কার দিকে? আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, এক বিঘা পরিমাণ যদি কেউ আগাইয়া আল্লাহর দিকে জিকির করতে করতে আসে, আমি আল্লাহ ওই বান্দার দিকে এক গজ পরিমাণ আগাইয়া আসি। কেউ যদি এক হাত পরিমাণ এগিয়ে আসে রে, আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসি। হাবিব আপনি জানিয়ে দেন বন্ধু, আল্লাহর সব মেসেজ আল্লাহর হাবিবের মাধ্যমে জানাইছে। আল্লাহ আল্লাহর হাবিবকে ডেকে ডেকে বলে, হাবিব আপনি আরো জানিয়ে দেন, আমার বান্দাগুলো যখন আমার দিকে হেঁটে হেঁটে আসে জিকির করার জন্য, আমি আমার বান্দার দিকে দৌড়ে আসি।
পৃথিবীর বুকে কোন জলসায় বসে যখন আমার বান্দাগুলো জিকির করে, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আমি আমার ওই বান্দার জিকির করি। আপনারা মুরব্বীদের কথা বলি না, এই যে চারটা যুবক এসে বসছে, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনছে, তাদের মতো অনেক যুবক রাস্তায়। এখন যদি তোমাদেরকে বলছি, মুরব্বী বাবাদেরকে বলছি, তোমরা তো আলোচনা শুনেছো, তোমরা যদি মাহফিল থেকে বের হওয়ার পরে তোমাদের কোনো বন্ধু, তোমাদের কোনো কাজিন যদি তোমাদেরকে প্রশ্ন করে, আমরা তো মাহফিলে যাইনি, তোরা তো চারজনে মাহফিলে ছিলি, মাওলার জিকির করেছিস, একটু কি বলতে পারবি রে এতক্ষণ তোর আল্লাহ কি করেছি? তোমরা একবারে কনফিডেন্সলি বলে দিবা, আমরা আমাদের আত্মবিশ্বাস নিয়ে বলছি রে, আমার মালিক এতক্ষণ আমার জিকির করেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
সৎ কাজের জন্য কাউকে ডাকা, অসৎ কাজের জন্য কাউকে বারণ করা, নামাজে দাঁড়িয়ে যাওয়া, হজে যাওয়া, এই সবগুলোই জিকির।
সুবহানাল্লাহ,
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরে জোরে।
সুবহানাল্লাহ।
চমৎকার লাগলো না? একটু জিকির করলাম, জিকির নিয়ে আলোচনা করলাম, জানার দরকার না আপনাদের? নামাজ একটা জিকির, শ্রেষ্ঠ জিকির। আল্লাহ রাসূল বলেছেন, নামাজ নামক জিকির যখন তুমি দাঁড়িয়ে যাও, আপনাদের এই কাপাসিয়াতে গাছের পাতা ঝরছেনি?
জোরসে জোরে
এই শীতে ঝরে না? আমার নবী বন্ধু জানিয়ে দিলেন, শীতের কারণে শুষ্ক হয়ে যেমনি গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, আল্লাহর বান্দাগুলো যখন নামাজ নামক জিকিরের মাধ্যমে মালিকের কুদরতি কদমে কপালটা লাগায়া দেয়, তখন ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনাহ ঝরে পড়ে যায়। জিকির করলে লাভ না লস? এই জন্য আমি শুরু ইচ্ছে মতো জিকির করেছি, আপনারা চাইলে আরো করব। জিকিরের পক্ষে না দিয়ে এবার আসেন বন্ধু, এখনকার যুগের মানুষ বেশি দুরূদ পড়তে চায় না। দুরূদ বেশি বেশি করে পড়বেন, নবীর প্রেমের দুরূদ। কারণ দুরূদ পড়া ছাড়া নামাজ নামক জিকির আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। নবীজি জানিয়ে দিলেন, বন্ধু, কেউ যদি জুমার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার যদি দুরূদ পড়তে পারো, তাহলে আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধু, ও আমার দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো যুবক, তোমাদেরকে বলছি হৃদয় খুলে তোমরা একটুখানি শোনো। আল্লাহ রাসূলের প্রেমে কত মধুরে, এই মধু কোনোদিন ফুরাবে না। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলেছে, কেউ যদি রাসূলকে ভালোবাসিয়া প্রতিদিন যদি এক হাজার বার দরুদ পড়তে পারে, কয় হাজার? এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রায় সময় বলি,
দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদে পড়ছে রব তাআলা,
ইমানদারির দল সেই কাজ করেছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে
বলেছে রাসূল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা,
যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল।
দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। মিলাদ নবীদের সুন্নাত
ভক্তি ভরে পালন
করে সুন্নি
জামাত, সেই জামাতের নাম রেখেছে, সেই জামাতের নাম রেখেছে
রাসূল মকবুল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল তীরে, হাইরে মদিনারে সোনার গড় আছেন তিনি সর্বদাই। পাইলে মেরা লাই গো নবী, পাইলে মেরা লাই, পাইলে মেরা।
মারহাবা। হৃদয় শান্তি আসে না? এগুলোই বাজার। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এক প্রিয় সাহাবী ছিলেন। তিনি মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়া দাঁড়ায় শুধু রাসূলের শান গাইতেন।
সুবহানাল্লাহ।
নবীজি খুশি হয়ে তার জন্য হাদিয়া দিলেন, আল্লাহ হাসান ইবনে সাবিতকে রুহুল কুদুসের মাধ্যমে সাহায্য করো।
সুবহান সুবহান।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যত বেশি বলবেন সুবহানাল্লাহ, তত বেশি জান্নাতি ফল আপনার গাঁঠুরিতে ঢুকবে।
সুবহানাল্লাহ।
পৃথিবীর ফল দেখা যায়, এটা রুহানি ফল দেখা যাবে না, তবে দেখবো আমরা ওপারে গেলে। তবে একবারে যে দেখা যাবে না এমনটিও না, লোকটা যদি একেবারে কুচকুচে কালো হয়, তার চেহারা হবে অত্যন্ত গ্লেজি।
সুবহানাল্লাহ।
প্রেমের কারণে তার চেহারা হয়ে যাবে নূরানি। তাকে দেখলেই মানুষ বুঝতে পারবে নিশ্চয়ই আল্লাহ ওয়ালা লোক।
সুবহানাল্লাহ বলেন না, আর জোরে।
সুবহানাল্লাহ।
তো নবীর প্রেমের দুরূদ আমরা পড়তে রাজি না?
রাজি।
আরো জোরে।
এই রাজি।
সম্মানিত উপস্থিতি, Allah the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। বুঝে নেবেন তিনি হলেন কে? স্রষ্টা আল্লাহ, যিনি আমাদেরকে ক্রিয়েট করেছেন, ঠিক কিনা বলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল
আলামিন।
দেখছেন নি, আল্লাহকে আমি হইলাম রব্বুল আলামিন, আমার হাবিবকে বানাইলাম রাহমাতাল লিল।
আলামিন।
কি চমৎকার লাগে না?
এই আমার।
সে নবীটা কার? আমার। আমি সেই নবীর উম্মত হতে পেরে নিজেকে সবসময় বলে I am very successful.
সুবহানাল্লাহ।
দেখেন না, আল্লাহর নাম লিখতে চারটা হরফ, আলিফ লাম লাম হা। নবীর নাম লিখতে মিম হা মিম দাল, চারে চারে কত হলো?
আট।
আট। আল্লাহ দেখে দেখে বলে, বান্দা জান্নাত আমি আটটা বানিয়ে দিলাম, আমি আমার হাবিবের প্রেমের ডোরি লাগাইয়া তোমরা তোমাদের কর্ম দ্বারা যে কোনো একটা জান্নাত তোমরা দখল করে নাও। কিন্তু মূলত প্রেমটা কার সাথে?
রসুলের সাথে।
রাসূলের সাথে। আমি তোমাদেরকে ইয়াং ছেলে যারা তারা বুঝবা।